Justice!
We want We want We want Bangla জুড়ে একটা স্বর, Bangla জুড়ে উঠছে স্বর, দিকে দিকে উঠছে স্বর, বইটি জুড়ে উঠছে স্বর।
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar!
তিলোত্তমার বিচার চাই, অভয়াদের বিচার চাই, নির্যাতিতার বিচার চাই, শক্তিগড় আরজিকর বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বাংলা জুড়ে বিচার চাই, দেশ জুড়ে বিচার চাই।
We want Justice! We want Justice! We want Justice! I want Justice! সারা বাংলার একই স্বর, মা বোনদের একই স্বর, ছাত্র যুবদের একই স্বর। We want Justice! We want Justice! We want Justice!
We want We want We want We demand We demand We demand. Baruk প্রতিবাদের স্বর, জাস্টিস ফর আরজিকর। বারুক প্রতিবাদের স্বর, justice for R G Kar. We demand We demand We demand Bangla জুড়ে একটাই স্বর, বঞ্চি জুড়ে একটাই স্বর।
Justice! Justice!
We demand We demand. এখন আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে আমি কিছু বলার জন্য ডেকে নেব আমাদের এলাকার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গুরুদাস মুখার্জি মহাশয়কে।
হ্যালো হ্যালো, আজ বৈচির একটা বিশেষ দিন। আমরা সবাই আরজিকর এবং তিলোত্তমার নিষ্ঠুর হত্যার প্রতিবাদে বৈচিবাসী সবাই আমরা মোমবাতি হাতে রাস্তা ধারে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। জুনিয়র ডাক্তারদের সমর্থনে বৈচিবাসী সবাই আমরা এই নৃশংস হত্যার প্রতিবাদে আমরা সবাই এক হয়ে দাঁড়িয়েছি এবং পুনরায় পুনরাবৃত্তি যাতে এরকম ঘটনা না হয় তার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। চেষ্টা করব, সংযত থাকব এবং সবাইকে আশ্বস্ত করে রাখবো যে আমরা এক আছি, আমরা একসঙ্গে আছি, আমরা থাকছি, আমরা থাকবো। নতুন করে তিলোত্তমার যেন জন্ম না হয়, এইরকম প্রতিবাদ প্রতি মুহূর্ত আমাদের করে যেতে হবে। আশা করি এই প্রতিবাদ প্রতিবাদ এবং প্রতিবাদের স্বর যেন সবসময় জাগ্রত থাকে, পুনরায় যেন এই নারী নির্যাতন না হয়, আমাদের সবসময় থাকতে হবে। সবাইকে আমার এই পূর্ববর্তী বক্তা আমার বান্ধবী রমলা খুব সুন্দরভাবে কবিতার স্তরে সুন্দর করে আজকে পরিবেশের উপস্থাপনা করে গেছে। এরপরে আর কিছু বলার নেই। আমি প্রতিবাদ জানানোর জন্যে সবাইকে অনুরোধ করছি, সবাই মোমবাতি হাতে, one for justice, one for justice, এই প্রতিবাদ এই প্রতিবাদকে মুখর হয়ে আমরা প্রতিবাদ যেন করতে থাকি।
এই তো ঐন্দ্রিলা আছে, ঐন্দ্রি ওইটা বৌদি ডাকছে। সবাই আছি আমাদের পাড়া থেকে।
We want We want
Justice!
Justice!
Justice for Justice for বাড়ুক প্রতিবাদের স্বর।
R G Kar! R G Kar! Justice for R G Kar!
বাড়ুক প্রতিবাদের স্বর।
Justice for R G Kar!
We want We want We demand We demand বাড়ুক প্রতিবাদের স্বর।
Justice! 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 Justice for R G Kar!
বাড়ুক প্রতিবাদের স্বর।
Justice for R G Kar!
We demand We demand Bangla জুড়ে একটাই স্বর।
Justice! Justice! Justice for R G Kar!
Bangla জুড়ে একটাই স্বর।
Justice for R G Kar!
We want We want We want Justice for R G Kar.
Justice! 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 For R G Kar!
সব অপয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
শক্তিগড় আরজিকর বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
শক্তিগড় আরজিকর বিচার চাই, বিচার চাই। সব অভয়ার বিচার চাই। We want We want We want We demand We demand Bangla জুড়ে একটাই স্বর।
Justice! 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 Justice!
We want justice! We want justice!